হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের একটা জিনিস দেখাবো। তো দেখো, মালা তৈরি করছি। এটা কি মালা বলো, মাথায় দেওয়ার যে মালাগুলো হয় সেগুলো।
এই যে
তো সেটা তৈরি করছি, কী করে তৈরি করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। চলো, দুটো ভাঁজ করে নিয়েছি, ভাঁজ করে কুচটাকে এভাবে ঢুকিয়ে দিয়েছি। পাঁচটা করে পাপড়ি হবে, এরকম পাঁচটা করে পাপড়ি দেবো আর একটা করে এই ছোট পুঁতি দেবো। তারপর দেখে নাও তোমরা, ঘরে বসে থাকা থেকে এগুলো করলে কিছুটা।
এইটা না স্ট্যান্ড দিয়ে তো করলেই হয়। হুম।
অলরেডি তিনটে হয়ে গেছে আমার,
দাঁড়াও, জামা পরে করছি। দুপুরবেলা কাকা আমাকে বলেছিল।
পাঁচটা হয়ে গেছে। এবার একটা করে পুঁতি ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দিয়ে এভাবে চেপে দেবো। তাহলে দেখো এখানে 15টা পাপড়ি বসবে। বুঝতে পেরেছো? তোমরা তো জানোই এটা আমরা কোথায় ইউজ করি, যেহেতু মাথায় দিই। কারণ এর আগে একটা কালার দিয়েছিল আমাদেরকে, কমলা কালারের আর সবুজ কালারের, সেটা ছিল 15 আগস্টের জন্য, সেটা আমরা তৈরি করেছি, করে আমরা দিয়ে দিয়েছি। আর এবার দিয়েছে সাদাটা। এটা তো আমরা বেশি ইউজ করি না, এটা বেশিরভাগই ইউজ হয় দক্ষিণ ভারতে। দক্ষিণ ভারতে বেশিরভাগ ইউজ হয়। তা আমরা তো বেশিরভাগ পুজোতে কিংবা কোনো অকেশনে আমরা মাথায় দিই এটা। আর দক্ষিণ ভারতে তো এগুলো বেশিরভাগটাই ইউজ হয়, বা বাইরে বেরোলে যেটা ইউজ করে। সবে বসেছি নিয়ে, আর এগুলো সে তৈরি হচ্ছে দেখি ভালো করে। তো এটা দেখো আমি পুরো কমপ্লিট করেছি, এখনও এগুলো বাকি আছে। তোমরা দেখতে থাকো আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো, যদি ভালো লাগে কিংবা পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে দিও যে ভালো লাগছে।